রাসেল ভাইপার সাপ বর্তমান সময়ে একটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে, বিশেষ করে আমাদের দেশে। কিছুদিন আগেও কিন্তু এই সাপটি সম্পর্কে তেমন কোনো আলোচনা ছিল না, তবে কয়েকটি জেলায় ছিল, ওভাবে মানুষ গুরুত্ব দিচ্ছিল না। কিন্তু বর্তমান সময়ে এটা মহামারী আকার ধারণ করেছে। আর এই সাপটা এতটাই ভয়ঙ্কর যে এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং সবাইকে সচেতন করতে হবে। কারণ এই সাপটি অন্য সাপগুলোর তুলনায় অনেক বিষাক্ত এবং অনেক রাগান্বিত। কারণ রাসেল ভাইপার সাপ যদি আপনাকে দেখতে পায়, সে দৌড়ে এসে আপনাকে কামড় দেবে। কিন্তু আমরা সাধারণত যে সাপগুলো দেখি, সেই সাপগুলো মানুষ দেখলে কিন্তু পালিয়ে যায়, কিন্তু রাসেল ভাইপার সাপ পুরোটাই উল্টো, সে মানুষকে তেড়ে এসে কামড় দেয়। তো সেক্ষেত্রে এই সাপগুলো দেখলে আমাদের সেখান থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং এই সাপগুলোকে মেরে ফেলতে হবে। আর এই সাপ এতটাই বিষাক্ত, যদি এই সাপ আপনাকে কামড় দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার, আপনি যদি ভ্যাকসিন নিয়েও থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ দিন আশঙ্কা থাকবে, বিশ দিন পরে কিন্তু আপনি মারা যেতে পারেন। কিন্তু আমাদের দেশে যে আমরা গোমা সাপ বলি বা এই সাপগুলো কামড়ালে কিন্তু আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু মানে নিরাপত্তা পেয়ে যাই বা চিকিৎসা নেওয়ার পর আমরা স্বস্তি ফিল করি যে আমরা আর আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু রাসেল ভাইপার সাপ এটা অনেকটাই বিষাক্ত সাপ, এটা চিকিৎসা নেওয়ার বিশ দিন পরে মানুষের আশঙ্কা থাকে যে সে মানুষটি মারা যেতে পারে। তো সেটা কিন্তু, তো এই ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় রাসেল ভাইপার অনেকটাই ভয়ঙ্কর আমাদের দেশে, আর এটা কিন্তু বিভিন্ন জেলায় ছড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের সবাইকে এখান থেকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে এবং সবাই জানে এই বিষয়গুলো জানতে পারে, এই সাপগুলো থেকে সচেতন হতে পারে। অবশ্যই সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এখান থেকে কিছু বুঝতে পারে, শিখতে পারে এবং এই সাপগুলো থেকে সবাই সচেতন হতে পারে।